বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, আমার কাছ থেকে দেখুন আর দূর থেকে দেখুন, আর দেশ থেকে আর বিদেশ থেকে আমার সকল বন্ধুদের রইল অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আপনারা প্রতিনিয়ত আমার সাথে আমার ভিডিওতে সবসময় দেখছেন এবং কমেন্ট করছেন, আমার অনেক ভালো লাগে। আমি ভারতের আসামের হোজাই থেকে আমি জয়া আজকের ভিডিওটি করছি। বন্ধুরা, আমি আজ আপনাদের প্রকৃতিটা দেখালাম। অনেক দিনের পর প্রকৃতি অনেক চেঞ্জ হয়ে গেছে। আকাশে দেখেন প্রচুর মেঘ, আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, তুফানও হচ্ছে এবং কি সুন্দর গাছে ফুলও ফুটেছে, মাছগুলিও দেখলেন। আমাদের ইফতারের সময় হয়ে গেছে বন্ধুরা। আমি এখানে একটি ইফতারের সময় আজ এই যে সাগু, বুট, কলা আর খেজুর দিয়ে আমি একটি ডেজার্ট তৈরি করব, আর সঙ্গে আপনাদের তৈরি করতে করতে কথাও বলছি। বন্ধুরা, যদি প্রথম কেউ আমার ভিডিওটি দেখছেন তাহলে বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে দেবেন। বেল আইকনটি প্রেস করা থাকলে যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। এবং বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা সব সময় আমার ভিডিও দেখেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা। আপনারা এইভাবে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার সঙ্গে সব সময় ভিডিওতে দেখতে থাকেন। আমি কি দিয়ে যে আপনাদের তার শুভেচ্ছা জানাবো। বন্ধুরা, আমাদের ইফতারের সময় এসে গেছে। ইফতারের সময় অন্য কিছু খেতে বেশি ভালো লাগে না, মানে খেলে অনেক অসুবিধা করে, তাই আমি এটা খুব ভালো স্বাস্থ্যের পক্ষে এভাবে একটা ঠান্ডা আমি প্রতিদিনই এরকম বানিয়ে খাই। এটা হলো সাগু আর বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখানে কলা, খেজুর আর কিছু ফল ফ্রুটস দেব ছোট ছোট করে কেটে, আর দুধ আর চিনি। আপনারা যদি গুড় দিতে চান তাও পারবেন, যদি আপনারা মধু দিতে চান তাও পারবেন। আমি চিনি দিয়েই মাখলাম। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি, সবাই একটি করে যাওয়ার আগে লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত আমার ভিডিওটি নিয়ে যাবে। এবং বন্ধুরা, যারাই দেখছেন প্রত্যেকে ছোট ছোট করে একটা কমেন্ট করে রাখবেন। আপনাদের একটা কমেন্টে থাকলে আমার নতুন ভিডিও করতে অনেক ভালো লাগে, অনেক আমি উৎসাহ পাই।
আজ তাহলে বন্ধুরা আমি ভিডিওটি আর বড় করব না। সবাই অনেক ভালো থাকবেন। আমাদের রমজান মাস দেখতে দেখতে অনেকগুলি দিন গড়িয়ে যাচ্ছে। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা রইল। সবাই পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে এই রমজান মাসটা অতিবাহিত করুন, তাই দোয়া করি। আমি এটার মধ্যে সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম বন্ধুরা, তাহলে কিন্তু মুখে অনেক রুচি বাড়ে। এই যে ফল ফ্রুটসগুলি, এগুলি এখানে আমি সব মিশিয়ে দেব। এখানে এমন ঠান্ডা পড়েছে জানেন বন্ধুরা, অন্যান্যবার রোজা মাসে আমরা যে শরবত খাই, এখন কিন্তু এই শরবত খেলে অনেক শরীরে ক্ষতি করবে, জ্বর এসে যায়, গলা ব্যথা করে। তাই আমি এরকমভাবে একটা মেখে নেই প্রতিদিনই আমি। আর এটা দিয়ে যদি ইফতারকালে আপনারা এটা আগে খান, খেয়ে পরে নমাজ টমাজ পড়ে এসে আস্তে ধীরে তারপরে যা খাওয়ার খেলেন, তাহলে কিন্তু আর শরীরের সেই ক্ষতি হবে না। এটা খুবই স্বাস্থ্য উপযোগী ফল ফ্রুটস দিয়েই এটা বানানো। তাই বন্ধুরা, যদি আপনারাও এরকম যদি না বানান তাহলে বানিয়ে খেয়ে বলবেন তো কমেন্ট করে আপনাদের কাছে কীরকম লেগেছে। আমার তো বন্ধুরা এত যে ভালো লাগে কি বলবো আমি, এটা খেতে আমার খুবই ভালো লাগে। এখানে সাগুর পরিবর্তে কেউ চিড়ে দিয়েও বানায়, কিন্তু চিড়াতে অনেক সময় গ্যাস হয়, কিন্তু সাগুতে কিন্তু এটা হয় না। আর সঙ্গে বন্ধুরা আমি এখানে আমার গাছেরই বেগুন আর এখানে আমার পালং পাতা গাছেরই, সেটা দিয়ে পকোড়া বানিয়েছি, আর বেগুন দিয়ে বেগুনি বানিয়েছি, আর আলু ভাজি বানিয়েছি। আলু ভাজি এটা দিয়ে আজকের আমার ইফতার হবে বন্ধুরা। তাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর দেখতে থাকুন দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর ভিডিওগুলি। আমি আবারও আপনাদের বলছি, দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আমি আজকের ভিডিওটি করছি ভারতের আসামের হোজাই থেকে জয়া। বন্ধুরা সবাই দেখতে থাকুন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলিও আপনারা একটু ভিজিট করে দেখবেন, দেখবেন অনেক ভালো লাগবে বন্ধুরা। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক তো অবশ্যই দেবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আর সবাই আমার ভিডিওটি কেমন লেগেছে আমাকে বলবেন। আজ রাখি, আসসালামু আলাইকুম।